আসসালামু আলাইকুম, আমি তাবিদ, সবাইকে welcome করছি আমাদের ডেইলি একটা ব্লগে। বাসার মধ্যে আপাতত বন্দি আছি, কারণ গরমে কোথাও বের হচ্ছি না। সো এই বন্দি অবস্থায় কি কি করছি সেটাই শেয়ার করব, হয়তো ছোটোখাটো কিছু ভিডিও, তেমন কিছু আসলে শেয়ার করার নাই। তারপরও বাংলাদেশি মেমোরিগুলো ক্যামেরা বন্দি করে রাখবো, এটাই আমার কাছে অনেক কিছু। ভিডিওটা শুরু করি, let's get started. Tabid সোনা, তোমাকে নাকি লাস্ট ভিডিওতে দেখাই নাই, সবাই অনেকে কষ্ট পেয়েছে। এই যে তাবিদ সোনা, একটা হাসি দিয়ে দাও তো। Good morning. Brush your teeth. বলো ভাই আমি এখন ব্রাশ করব। আমি তুমি কি ব্রাশ করো? দেখো কিভাবে ব্রাশ করো মামি?
Ten.
ডান। আর আরেকটু করো, আরেকটু করো। তাবিদ সোনা, তাবিদ সোনা, আপ আপ। মস্কিটো মশা কামড় দিয়েছিল তোমাকে, দেখাচ্ছ তুমি ভাইয়াকে। ও নাফি, আই নাফি, তোমাকে আদর করে দাও। Thank you ভাইয়া। দুষ্টু তাবিদ। তাবিদ কি করে? তাবিদ খালি ভু ভু করে, তাবিদ খালি ভু ভু করে। শেষ, ক্যামেরা ধরলে আমার বুবু শেষ। তুবা ভাইয়াকে খাওয়া দাও তো একটু।
All the
খাও খাও, চামচ দিয়ে খাও। তাবিদ খাও, তুবাপু রান্না করেছে। <laughs> ইয়ামি। কি হয়েছে তাবিদ আবার হাত খায়? মামি পাপা কই? তুমি পাপাকে মিস করো? বলো I love you papa, I miss you.
I love you, Papa. Miss you.
তুমি চলে আসো, আমি তোমাকে দেখতে চাই। একটা ফ্লাইং কিস দিয়ে দাও পাপাকে একটা। কি হয়েছে, স্যাড কেন তুমি?
Wow, jingle bell.
Jingle বেলটা আজান দিচ্ছে, আজান, আল্লাহ ডাকছে, আজান।
Hey, I Hello, do, hello, do.
দুষ্টু তুবা,
What?
Silk Heaven থেকে গিফট আসছে একটা, ওপেন it. তুবা তোমার একটা গিফট আছে, সারপ্রাইজ। আসো সারপ্রাইজ ওপেন করো। ড্রেস দিয়েছে আন্টিরা। ওয়াও, তুবাকে গিফট দিয়েছে। Thank you বলে দাও আগে একটা। ওয়াও, তাবিদেরও গিফট আছে দেখি। ওয়াও, এটা কি তাবিদের? এটা তুবার। ওপেন it, দেখো তো, ওপেন করে দেখো তো কি কি আছে এখানে। ওয়াও, দেখি জামাটা ওপেন করে দেখো তো। ওয়াও, সালোয়ার কামিজ, কি সুন্দর সালোয়ার কামিজ তুবার রে।
পাঞ্জাবি দাবিতে
ওয়াও, তাবিদের পাঞ্জাবি কি কিউট, সুন্দর তো। তোমার কি, তুমি কি স্কার্ফ পেয়েছো? এটা স্কার্ফ না মা, এটা অন্য ইয়ে পায়জামা। এই যে স্কার্ফ হচ্ছে কি এইটা, একদম পুরা হচ্ছে কি রাজশাহী সিল্ক। এটা কি রাজশাহী সিল্ক বলে নাকি সফুরা সিল্ক বলে, আমি তো ভুলে গেলাম। এই যে কাজটা কি সুন্দর, অবশ্যই সুন্দর সুন্দর ছবি তুলে দেখানো হবে। কিন্তু Tuba already is very happy. Nafi, তাবিদেগুলো একটু ওপেন করে দাও না। সুন্দর জিনিস, অনেক সুন্দর। তাবিদের এই যে পাঞ্জাবির যে এই যে কাজগুলো না, এগুলো কি জারদৌজি কাজ বলে নাকি কিসের, এগুলো কিসের কাজ বলে? I have no idea, but খুবই সুন্দর কাজ এগুলো। ও মাই গড, তাবিদের কতগুলা, এগুলো কি বলে,
ফতুয়া।
Mommy,
ফতুয়া। দেখি না তোমাকে, তুমি হ্যাপি? বল thank you aunty.
এটা কার?
thank you.
এটা তুবার। এগুলো সব মনে হয় হ্যান্ড পেইন্ট, এগুলো সব হ্যান্ড পেইন্ট। ওয়াও, এটা কি দেখি তো। ওয়াও, তুবা কি কিউট, এগুলো সব হ্যান্ড পেইন্ট, মাশাআল্লাহ।
Maybe my black baby.
Wow, কতগুলো দিছে রে আল্লাহ। এটা সারপ্রাইজ ছিল, পুরাই surprise.
What is that?
What is that? So many dresses, mommy. হ্যাঁ, ওয়াও তুবা, তুমি তো অনেক লাকি। আর কই, আর কই, দেখো তো তাবিদেরও আছে এগুলো ফতুয়া। ওয়াও, আর এই যেটা লাস্ট ওয়ান তাই না? তুবার জামা পারফেক্ট, খুবই সুন্দর হয়েছে, very nice. Thank you Silk Heaven. সবাই যদি চাও, জানতে চাও, ওদের লিঙ্কটা দিয়ে দিব, because ওরা সব সময় তোমার জন্য সুন্দর সুন্দর ড্রেস পাঠায়। আচ্ছা, তখন আমি সব ড্রেস একসাথে দেখাইতে পারি নাই, এতগুলো ড্রেস দেখে স্পেশালি এই হ্যান্ড পেন্টগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গিয়েছে। আর তোমার তো এটা ঈদের ড্রেস, আমি বলে দিলাম, এই দুইটা হচ্ছে ওদের ঈদের ড্রেস। সো এগুলা ভালো দিনে ভালো সময় আমি এই দুইটা ড্রেস পরাবো। তুবার এতগুলো জামা, মামি এখানে এসে দাঁড়াও তো, আন্টিকে একটা thank you দিয়ে দাও। এখানে এসে দাঁড়াও, দাঁড়াও, বলো thank you Silk Heaven.
এখানে এসে একটু দাঁড়াও সুন্দর করে। ওকে, একটা ছবি তুলবো পাপার জন্য। তুবা তুমি এখন কোন জামাটা পরবে গোসল করে? এটা বাদে, এটা ঈদের জামা, হ্যাঁ কোনটা পরবে? এই দুইটা তাবিদের জামা, এখান থেকে কোনটা পরবে? না এটা তো পায়জামা। এখান থেকে, এখান থেকে, এখান থেকে which one? Red, white, skin colour, blue, sky colour, which one? এটা তো ব্ল্যাক কালার, এটা না, ওইটা ঈদের জামা। এখান থেকে চুজ করো which one you want to wear. এটা পরবে red colour? Oh no no no, white কালারটা। ওয়াও, এটা পরবে? ওকে, তাহলে আজকে গোসল করে তুমি এটা পরবে? আচ্ছা। তাবিদ সোনাকে তার নানু ঘুম পাড়িয়ে দিয়েছে সেই রাজার হালের মতো। জামা দেখি। Pretty Tuba, show me your dress please, princess dress. উলি বাবালি, কি প্রচন্ড গরমেও তাবিদের ইয়ে তুবার ব্ল্যাঙ্কেট লাগবে তাই না মা? তুবার ব্ল্যাঙ্কেট, তাবিদের কোনো ব্ল্যাঙ্কেট নাই? তাবিদ তো তোমার মতো এত পাগল না মা, তুমি তো পাগল। তুমি কি বলো পাগল? ব্ল্যাঙ্কেট পাগল। ও এই যে তাবিদের ব্ল্যাঙ্কেট পেয়েছো। ও ও তাবিদ কি তোমার মতো এখন পাগল বানাবা? ক্লিন করে দিব একটু বাবা। তুবা আপুর পাগলের মতো তুমিও পাগল হবে। এটা কি তুবা পাখি? তুবার কি মোচ উঠেছে? কই রে তুবার মোচ কই? দেখি দেখি দেখি, আবার সরো, আবার দাঁড়াও
No, no, no.
দেখি তোমার মোচ কই? আ আ তোমার মোচ।
I want get mine.
হ্যাঁ দাও দাও, this one দাও।
This one.
হয় না হয় না, আবার দাও, ট্রাই করো। এটা কি হয়? এইটাতে কি তোমাকে ডল বানিয়ে ফেলেছে? তুবা doll,
Here we go.
Pretty baby.
Mommy, mom, mama, mama.
জি মামি, জি মা, আম্মু ডাকো।
Amu.
I love you আম্মু।
No, I want
দাও দাও, তুমি দাও, Click click দাও।
to click, click.
একটু বিশেষ দিনে রান্নার ভিডিও দেখাই আপু, এমন করো কেন? যে গরুর মাংস রান্না হচ্ছে, তুমি কি আলু দিবা আপু? ইয়ে ঘোলা হয়ে গেছে ক্যামেরা, দূর।
পরে তাহলে পোলাও ছবি তুলবি সব।
আচ্ছা নেড়ে দাও, নেড়ে দাও। ঝোল রাখবেন না একটু?
সব সিনার মাংস। এগুলো কিসের জন্য তাহলে বাকি এগুলো?
ওটা হলো খাসির মাথা, ওইটা বুটের ডাল দিয়ে রান্না করবো, ভিজাইছি ডাল।
ও, ওটা দিয়ে কি করবা? রান্না ডান। আমার আপু আজকে স্পেশালি এই জিনিসগুলো রান্না করেছে, পোলাও আর গরুর মাংস, সালাদ, যেখানে সালাদ হচ্ছে। তুবা তুমি খাচ্ছ? একা একা খা, তুমি খেতে পারো? দেখাও তো। ডান হাতে বিসমিল্লাহ বলে খাও। তোমার খাবারের আগে কি বলতে হয়? মাশাআল্লাহ। খাও খাও। আমরা নতুন করে আজকে মেট্রো রেল দেখতে যাব। আমাদের প্ল্যান কি আপু? দিয়াবাড়ি যাব? আমরা দিয়াবাড়ি যেতে পারি, তারপরও
বউবাজার যাবো।
বউবাজারে যাবো। তুমি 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 যাবে? কি দেখো তুমি? আসো মা, চলো চলো, hurry up, let's go. Lift lift open হয়েছে, লিফট ওপেন হয়েছে। বিসমিল্লাহ। তুবা আপু তুমি এখানে আসো, তোমার একটা ছবি তুলিব আমি, ওখানে দাঁড়াও। আসো, বি কেয়ারফুল তুবা। চলো এখন কেমনে যাবো আপু? রিক্সা, অটো? চলো তুবা, চলো চলো। সে হাত ধরবে না, দেখছো? এই যে আমাদের পাশে হচ্ছে গিয়ে মাদ্রাসা মসজিদ, ওরা মাগরিবের নামাজে প্রিপারেশন নিচ্ছে, সো আমাদের এখন তাড়াতাড়ি যেতে হবে। এমন একটা জামা পরে নিলাম আমরা যেগুলো হচ্ছে গিয়ে আরামদায়ক। আর সিল্ক হেভেনের জামা আজকে আমরা দুটো উদ্বোধন করে ফেললাম।
ভাই একটু
তুবা লুক এট মি, আমরা কোথায়? রিকশায়।
বাই বাই বলো, বাই বাই করতে যাই।
তুবা কোথায়? মেট্রো রেলে উঠবে? ওয়াও, তুমি কি হ্যালো দাও, হ্যালো। এমন ভাব করতেছে জীবনে ট্রেন দেখি নাই।
আরো একটা সিঁড়ি তুলতে হবে,
আরেকটা সিঁড়ি।
পাঞ্চ করে যেতে হবে তো।
তুবা আপু ওকে ছেড়ে দিবা? কয়েকটা ছবি তুলে জামাটা একটু ঠিক করে দাও।
এটাতে উঠবি না, তুই পরের বারে উঠবি।
এ না ভিড় নাই তো অত, চলো। Chuchu train is coming, mommy. Hello Chuchu train. ওই যে চুচু ট্রেন দুবা। জীবনে ট্রেন দেখি নাই আমরা, ডিএলআর জীবনেও দেখি নাই আমরা, এই প্রথম মেট্রো রেল দেখলাম। ডিএলআর দেখছি, মেট্রো রেল তো দেখি নাই। মামি তুমি ঘেমে গিয়েছো?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallabi. This train is bound for Uttara North.
মামি তুবা চুচু ট্রেন
Next station is Pallabi.
বলো তো। চুচু চুচু ট্রেন চুচু। এটা হচ্ছে উত্তরা স্টেশন, তাই না আপু? দিয়াবাড়ি না? ওকে, তোমরা হাঁটো আপু। এ আমাদের সাথে জয়েন করছে কলি আপুর বান্ধবী লিজা আপু আর লিজা আপুর ছেলে। এই যে এটা হচ্ছে গিয়ে বউ বাজার।
দিয়াবাড়ি নাম করা।
দুই মিনিট হাঁটা আসলে, আমি শুধু শুধু একটা ইয়ে নিছি তুবার জন্য। এইখানে বেসিক্যালি অনেকগুলো দোকান আছে, তার সাথে হচ্ছে গিয়ে এখানে বসার জায়গা, সবাই বসে খায়। আমার যেটা আইডিয়া ছিল না, একদমই আইডিয়া ছিল না। এখানে চাপতি পাওয়া যায়, জুস পাওয়া যায়, ফিশ পাওয়া যায়, সব কিছু আছে। তুবা খায় না আপু এগুলা। কোনটা দই ফুচকা?
এইটা দই ফুচকা, এইটা ফুচকা।
আচ্ছা আপু সবাই নিয়ে নিয়ে খায় আপু।
ইয়া ইহানকে দে, ইহান তুমি নাও। এই যে খালা একটু বসছি, যান তো একটু যান।
জুস চলে আসছে, লেমন জুস খাবা মা? তুবা সো স্লিপি নাও, তুবা ঘুমিয়ে পড়বে এখন। আরে
তোকে খাওয়ার জন্য, ওদেরকে খাওয়ার জন্য
দোসা খাওয়া বাবা, এত বড়,
সবাই মিলে খাও।
সবাই মিলে খাইতে হবে এটা। অন্ধকারে না কিচ্ছু বোঝা যায় না আপু। খাও বাবা, তোমার ভিডিও করি, আমার পেটে ঢুকবে না।
মানুষ বেশি আসছে আজকে, মানুষ
আজকে বেশি আসছে মানুষ, মানুষের
না। মহিলাকে বললাম আরো এক ঘন্টা পর।
তুবা পাখি ঘুম। তুবা বলো বাই চুচু ট্রেন। চলো মা চলো বাসায় চলে যাই, এখন বাসায় যাই। ঘুম শেষ? শেষ। ও তাবিদ শোনা, তোমাকে তুবা উম্মা দিচ্ছে। হ্যালো। ই আর তাবিদ ছোট সবসময় মাম্মামের দিকে তাকিয়ে থাকে সবসময়, আমাদের প্রোফাইল পিকচারের মতো, তাই না তাবিদ সোনা? I love you Tuba Tabid. আমরা বাসায় এসে গোসল করেছি, আবার গরম চা খেয়েছি, তাই না তুবা?
Hi, hi,
তুমি তুমি তুবা, তোমার অনেক গরম লেগেছিল আজকে, তারপর তুমি ঘুম ঘুমু গিয়েছিলে।
Yes. Yes. Yes.
ও আর তাবিদ ছিল বাসায় আরাম করছিল এসিতে।
Yes.
Yes, আমরা আর যাবো না এত কষ্ট করে, আর যাবো না, আর যাবো না মেট্রো রেল দেখতে এভাবে এত কষ্ট করে, তাই না তুবা পাখি?
Kapna. Kana.
তাই।
Aslikum.
ওয়ালাইকুম আসসালাম। বলো আমি তুবা, এটা তাবিদ, এটা মামাম।
Alba. Tapi. Mama.
আমরা এখন চিল করছি, চিল হচ্ছে আমাদের এখন, চিল হচ্ছে।
Kill. Kill. Kill.
আর তাবিদ আমার দিকেই তাকায় আছে। I love you বাবা।
Lati.
মা তুমি তাবিদকে টিকল দিচ্ছ?
Go.
আবার দাও তো, আবার দাও তো। মাশাআল্লাহ,
Nabi.
আল্লাহ,
Nabi.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি আবার দাও তো তাবিদকে টিকল টিকল প্লিজ।
আরেকজন তো পুরো হাসতে আসতেছে।
কি যে দুষ্টু একটা।
কি যে দুষ্টু এক একটা, এত দুষ্টু তোমা তাবিদ, এত দুষ্টু মামি, মাশাআল্লাহ। তোমার পড়ে যাবা মা, বি কেয়ারফুল বি কেয়ারফুল। আস্তে মামি, আস্তে আস্তে, তুমি পড়ে যাবা মা। আবার আবার একটু।
দুইটাই।
তুমি এখানে ওয়ান কোনটা? ওয়ান ওয়ান কোনটা? ওয়ান কোথায় লেখা? ওয়ান দেখাও। Which one is one? Which one is one? No no no. আচ্ছা ঠিক আছে, আবার পর এইটা ওয়ান। হ্যাঁ, ফাইভ কোনটা? ফাইভ। আচ্ছা thank you. পেট
ওরে বাবা, হাসির কি কাহিনী তো! সে কি বুঝে যে হাসে পণ্ডিত?
আল্লাহ জানে। কি হলো তাবিদ?
Look, Mama. Look at it.
হ্যাঁ হ্যাঁ, সুন্দর Giraffe Giraffe Tabid না?
Shiva. Shia. Shia. Steven, Sheila, Sheila.
ও আবার শুরু হইল না তাবিদ?
Sleep, sleep.
তুমি আবার দাও তো টিকল টিকল, দেখছো?
সে কি বুঝে তার তোমার সাথে সে এখনই থাকে, বড় হলে যে কি করবে আচ্ছা।
আবার দেখে তুমি কি বলো,
তাই না? তুবা, তাবিদকে একটা হাই ফাইভ দিয়ে দাও, তাবিদকে একটা হাই ফাইভ দিয়ে দাও।
বলো হাই ফাইভ তাবিদ।
কি বাবা, হাসি মনে হয় তার ভবিষ্যৎ হবে।
মাশাআল্লাহ আব্বু, মাশাআল্লাহ। তোমার টায়ার্ড হয়ে গিয়েছে তাবিদকে হাসাতে হাসাতে।
খেলেই এরা ভাই বোন খেলেই টাইম পাস হয়ে যায়, বুঝছো? এদেরকে কাউকে লাগবে না, ভালো হয়েছে।
আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক।
তাবিদ, তাবিদ।